আজকে ঘুম থেকে উঠেছি 6টা বেজে 43 মিনিট। এরপর আমি ফ্রেশ হয়ে নেব। সকালবেলার এই চমৎকার দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। সকালবেলার খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দিনের অন্য সময়টাতে এতটা সুন্দর লাগে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো পড়তে বসলেই ঘুম আসে। সকালবেলা যখন পড়তে বসি ডিরেক্ট, তখন কিন্তু ঘুম অটোমেটিক চলে আসে। কেন চলে আসে বলেন তো? কারণ হচ্ছে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই সাথে সাথে পড়তে বসা যাবে না। সবচেয়ে বেশি ভালো হয় যদি ফজরের নামাজের আগে আমরা ঘুম থেকে উঠতে পারি আর আমরা প্রতিদিন ফজরের সালাতটা আদায় করে তারপর আমরা পড়তে বসতে পারি, তাহলে আর ঘুমের এই প্রবলেমটা হয় না। ঘুম না আসার জন্য এটা একদম মাস্ট। এছাড়াও আরও বেশ কিছু কাজ করে রাখা যেতে পারে, যেমন ধরুন রাতের বেলা যখন আমরা পড়াটা শেষ করি, তো পর দিনের পড়ার জন্য আমরা আগেই যদি আমাদের পর দিনের লিস্টটা করে ফেলি যে সকালে উঠে আমি এটা করব, দুপুরে এটা করব, এই সময়টাতে এটা করব। এটা কিন্তু আমরা যখন আগের রাতে পড়াশোনা করি তখনই যদি আমরা এটা লিস্ট আকারে করে রাখি, তাহলে সকালবেলা উঠে জাস্ট আমরা ওই লিস্ট অনুযায়ী আমরা পড়া শুরু করে দিলে এতটা সমস্যা হয় না। অন্যথায় হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ডিরেক্ট টেবিলে গেলে মনে হয় এখন কি পড়বো, অনেক তো পড়া, কোথা থেকে শুরু করব, আমার তো কিছুই পড়া হলো না, আমার কি হবে, অনেক কিছু চিন্তা করতে করতে দেখা যায় ঘুম চলে আসে। এছাড়াও যদি আমরা সবসময় আমাদের টেবিলের ওপরে যদি বিভিন্ন কিওয়ার্ড, যেগুলো আমাদেরকে সবসময় ইন্সপায়ার করে, আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে তুমি এখানে কেন এসেছো, তুমি এখানে কেন পড়তেছো, তোমার গোলটা কোন দিকে, তোমাকে কোন দিকে হাঁটতে হবে, এইসব কিওয়ার্ডগুলো যদি আমরা আমাদের টেবিলের ওয়ালে অথবা টেবিলের মধ্যে যদি লিখে রাখি সবসময়, যেটা আমাদের চোখের সামনে থাকবে এই কিওয়ার্ডগুলো, এগুলোও কিন্তু আমাদেরকে সবসময় আমাদের স্বপ্নটাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর তখন যখন আপনার ভিতরে রিয়ালাইজ হবে যে হ্যাঁ আমার এখন পড়তে হবে, তখন কিন্তু ঘুম আসবে না। একজন বিখ্যাত মানুষের বাণী মনে পড়ে গেল, AGP Abul Kalam আজাদের একটি কথা আপনাদের হয়তো সবারই জানা, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দিবে না। কথাটা যখন ছোটবেলায় শুনতাম তো অদ্ভুত লাগতো যে যদি না ঘুমাই তাহলে স্বপ্ন দেখব কেমন করে, স্বপ্ন তো একদম ঘুমালেই পরেই আসে। কিন্তু এখন আসলে বুঝতে পারতেছি স্বপ্ন সেটাই যেটা আমাকে ঘুমাতে দিবে না, আমাকে বিভোর করে তুলবে যে কখন আমার স্বপ্নটা পূরণ করব, কিভাবে পূরণ করব, কত তাড়াতাড়ি আমার এটা পূরণ করা সম্ভব, সেদিকেই কিন্তু এখন আমরা ছুটতেছি। এরমভাবে ভাবলে কিন্তু আপনার কখনোই ঘুম আসবে না। সাপোজ ধরুন আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে ধরুন আজকে সকালবেলা আপনার কোনো বান্ধবী আপনাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে দোস্ত আজকে চল আমরা মুভি দেখতে যাই, এই মুভিটা আসছে, আমার কাছে 2টা টিকিট আছে, তো তুই গেলে চল যাই। তখন আপনার কাছে কি মনে হবে? অথবা আপনি যেদিকে বেশি ইন্টারেস্ট, ধরুন আপনি বাইরে ঘুরতে অনেক পছন্দ করেন, আপনার কাছে একটা সুযোগ আসলো যে আপনার এখন ওখানে আপনি চাইলে যেতে পারবেন, তো আপনি তখন কি করবেন? ধুত আমার ঘুমটা পরে, আগে আমি যাই, পরেও আমি ঘুমাতে পারবো।
এটা হচ্ছে ম্যাটার অফ ইন্টারেস্ট, আপনার এদিকে ইন্টারেস্টটা অনেক বেশি। ঠিক তেমনই যদি আপনি পড়াশোনার ক্ষেত্রে এই জিনিসটা কাজে লাগান, দুনিয়াতে যা হচ্ছে হোক, আমার এখন শুধু পড়াশোনার দিকে আমার খেয়াল, আমার ধ্যান খেয়াল এই দিকে, আমার এটা করতে হবে, তখন আপনার এই দিকে ম্যাটার অফ ইন্টারেস্টটা বাড়বে। কিন্তু আমরা যেটা করি, আমরা করি হচ্ছে যে এখনও তো পরীক্ষার কোনো শিডিউল দেয়নি, পরীক্ষার কোনো নোটিশ আসেনি, তার মানে হচ্ছে আমার এখন অনেক সময়, যখন পরীক্ষার নোটিশ আসবে বা ডেটটা দিবে তখন আমি পড়াশোনা শুরু করব। এটা একাডেমিক জীবনেই সম্ভব যে আপনি পরীক্ষার আগে পড়ে ভালো নাম্বার তো পাবেনই না, বড় জোর আপনি পাশ করতে পারেন, পরীক্ষার আগের রাত পড়ে পাশ করা যেতে পারে, কিন্তু কখনোই কিন্তু ভালো মার্কস পাওয়া যায় না। সারা বছর ধরে যারা অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা করে তারাই কিন্তু গোল্ডেন বা তারাই কিন্তু হচ্ছে ভালো একটা রেজাল্ট করে। কিন্তু যারা পরীক্ষার আগে পড়াশোনা করে তারা মিনিমাম একটা পাশ করতে পারে, কিন্তু তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না। আর সকালবেলা পড়ার বেনিফিট বলে শেষ করা যাবে না, কারণ অনেকের মতে সকালবেলা 1 ঘন্টা পড়া মানে অন্য অন্য সময়ের 6 ঘন্টার সমান। অর্থাৎ আপনি যদি সকালবেলা 3 ঘন্টা পড়েন তাহলে 3 6 18 ঘন্টা কিন্তু আপনার অন্যান্য সময়ের 18 ঘন্টা সমান কিন্তু পড়া আপনার 3 ঘন্টায় হয়ে যাচ্ছে। আমি নিজে প্রমাণ পেয়েছি, আমার বিগত কিছুদিন আগে আমার একটা ম্যাথ করতে অনেক প্রবলেম হচ্ছিল। আগে এমনিতে সচরাচর আমার ম্যাথ যদি কেউ সলভ করে দিত তাহলে আমি ইজিলি ওইটা করতে পারতাম, কিন্তু আমি একটা ম্যাথে আটকে গিয়েছিলাম, আমি কোনোভাবেই ম্যাথটা মিলাতে পারছিলাম না। তারপর আমি পরদিন সকালবেলা ম্যাথটা আরেকবার ট্রাই করতে গেলাম আর আমার ইজিলি ম্যাথটা মাথায় ঢুকে গেছে। আমি তো পুরা অবাক, আমি ভেবেছিলাম যে এটা আমার মাথায় ঢুকবে না, এই ম্যাথের জন্য আমাকে টিউটরের কাছে যেতে হবে, আমার টিচারের কাছে না গেলে এই ম্যাথ সহজে আমার সলভ আসবে না। এছাড়াও সকালবেলা যখন আমি মুখস্থ পার্টটা যখন আমি পড়তে যাই, ভোকাবুলারি, তারপর বাংলা সাধারণ জ্ঞান, মোস্ট অফ the কিছুই হচ্ছে মুখস্থ করতে হয়, মুখস্থ পার্টটা। তো দেখা যায় যে অন্যান্য সময়ে অনেকবার পড়লেও মানে অতটা রপ্ত থাকে না, আয়ত্তে আসে না, কিন্তু সকালবেলা ইজিলি সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যার কারণে আমি ইদানিং আমার যত ভিডিও আপনারা দেখবেন সবগুলোই কিন্তু আমার সকালবেলা ক্যাপচার করা।
এমনিতে আমরা সকালবেলা ঘুম থেকে সবার আগে কি করি বলেন তো? সবার আগে ঘুম থেকে উঠে কিন্তু আমরা আমাদের ফোনটা হাতে নিই, তারপর আমরা আমাদের আধো আধো চোখে তাকিয়ে আমরা আমাদের নোটিফিকেশন চেক করি, আমাদের ফেসবুক নোটিফিকেশন চেক করি, মেসেঞ্জার চেক করি, কে কী মেসেজ দিয়েছে সেগুলো চেক করি। তো এইসব আসলে না করে ফোনটা ওয়াইফাই অথবা ডাটা যদি অন থাকে তাহলে সেটা অফ করেই রেখে দিবেন। 9টা পর্যন্ত 10টা পর্যন্ত ফোনটা এইভাবেই থাকবে। আপনি মনে করবেন যে আপনি এখনও ঘুমিয়ে আছেন। সো আপনার ফোনের মেসেজ দেখার দরকার নেই, কল দেখার দরকার নেই, কিচ্ছু দেখার দরকার নেই। আপনি জাস্ট ফোনটা রেখে দিয়ে আপনি পড়তে বসবেন।
আর যাদের আসলে অভ্যাস নেই সকালবেলা পড়াশোনা করবার, তারা তো আসলে উঠেই কিন্তু পড়াশোনা করতে পারবে না, কারণ আমাদের শরীরটা একরকম ইউজ টু হয়ে যায়। আমরা যদি হঠাৎ করেই কিন্তু কোনো কাজ শুরু করতে পারি না, আমাদের এটা হচ্ছে একটা অভ্যাসে পরিণত হয়। তো ফার্স্টের দিকে একটু প্রবলেম হয়, বাট ডে বাই ডে এটা কিন্তু ঠিক হয়ে যায়। সকালবেলা উঠতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আগের রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে। আপনি যদি 10টা বা 11টার মধ্যে অথবা 11টা থেকে 11:30টার মধ্যে যদি আপনি ঘুম আসেন, তাহলে কিন্তু আপনি ইজিলি 4টা 5টার দিকে আপনি উঠতে পারবেন। আবার যদি আপনি লেট নাইটে ঘুমান, তাহলে কিন্তু এগুলো কোনো কিছুই সম্ভব না। এক একজনের পড়াশোনার বিষয়টা আসলে এক এক রকম। কেউ রাত জেগে পড়াশোনা করতে পছন্দ করে, কেউ বা সকালবেলা পড়াশোনা করতে পছন্দ করে। কিন্তু ইফেক্টিভলি পড়াশোনা কিন্তু সকালবেলাতেই হয়। যদিও আমাদের এই বয়সে ইমিউনিটি সিস্টেম অনেক ভালো থাকে আলহামদুলিল্লাহ, যার কারণে আমাদের রাত জাগাটা অতটা বেশি শরীরে ইফেক্ট করে না। কিন্তু রাত জেগে পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার থেকে কিন্তু ফোনটাই বেশিক্ষণ হাতে থাকে। তো যাই হোক, রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার জন্য ঘুমানোর 2 ঘন্টা আগে ফোন থেকে দূরে থাকতে হবে, তাহলে আপনার তাড়াতাড়ি ঘুম চলে আসবে। আমি যেই অ্যাডভাইসগুলো দিচ্ছি বা যেগুলো বলছি সেগুলো আমার সাথে যেটা হয়েছে, আমার আসলে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই আমি কথাগুলো শেয়ার করেছি। আমার মতোই যে আপনাদের করতে হবে বা সবার একজন যেটা করলো সেটা দেখে দেখেই যে করতে হবে, বিষয়টা আসলে এরকম মোটেই না। আপনার যেটা ভালো লাগে, আর আমার ভিডিও বা আমার কথা যে আপনার ভালো লাগতেই হবে বিষয়টা এরকম না। এমন অনেক ব্লগাররা রয়েছে যাদের আপনারা বাছাই করে দেখতে পারেন, চুজ করতে পারেন। আমাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আমার ভিডিওটি, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে।
এখানে আমি প্রাইমারি ডাইজেস্ট থেকে প্রাইমারি তৃতীয় ধাপের যে প্রশ্নপত্রগুলো ছিল ম্যাথ, ওইটা আমি সলভ করতেছিলাম। এমনিতে কোশ্চেন সলভ করতে গেলেও, ম্যাথগুলো সলভ করতে গেলেও আমার অনেক অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়, কিন্তু সকালবেলা করার কারণে আমার কোনো ধরনের এই ম্যাথগুলো করতে কোনো প্রবলেমই হচ্ছিল না, আর সব কিছু ইজিলি হচ্ছে মাথায় ঢুকতেছিল ম্যাথগুলো। আর ম্যাথগুলো আমার কাছে মোটামুটি অনেক অনেক সহজ লেগেছে।
আর আরেকটি সুখবর রয়েছে, এবারের পর থেকে আর এনটিআরসিতে কোনো ধরনের গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে না। এরপর থেকে হচ্ছে রিটেন এবং ভাইবার পরেই সোজাসুজি হচ্ছে চাকরিতে যোগদান করবেন। তো এটা অনেক ভালো একটা নিউজ যারা পরীক্ষার্থী আছেন, যারা এনটিআরসিতে শিক্ষক হবার জন্য যারা স্বপ্ন দেখছেন বা হবেন বলে আশা করছেন, তাদের জন্য অনেক ভালো একটা নিউজ।
সকালের স্লটটা শেষ করে আমি চলে গেলাম আমার রান্না বান্নাতে, কারণ দুপুর হয়ে গেলেই তো সবার খাবার দাবার রেডি করতে হবে। তো এখানে আমি পটল ভাজি করে নিচ্ছিলাম ওয়ারিদের জন্য, আর ওর জন্য ডাল বসিয়েছি। আর এখানে পুঁই শাক ভাজি করব আর মাছের মাথার মুড়িগণ্ড করব। এই ছিল আজকের মতো রেসিপি। আর দেখেন বিকালবেলা এত সুন্দর মেঘ করেছিল, আমি ভিডিওটা জাস্ট করতে করতে বলতে বলতে এত সুন্দর বৃষ্টি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।